আমি হইলাম এই নাটকের চেয়ারম্যান। এই আলো চললে গেলে আম গালো তো লিপ হয়ে যাইব।
হাত তালি। এবার নফরের ভূমিকায় কামরুল। কামরুল।
আমি হইলাম এই নাটকের নফর। তাইলে তো হুজুর খেলাটা ভালোই খেলন যাইব।
তাই রোকেয়া অভিনয় করবে তিন্নি চরিত্রে, না তিন্নি অভিনয় করবে রোকেয়া চরিত্রে।
আমি হলাম এই নাটকের স্বাস্থ্যকর্মী রোকেয়া। আমি স্বাস্থ্যকর্মী রোকেয়া, এই বাড়িতে বাড়িতে গিয়ে স্যানিটেশন সচেতনতার কাজ করি।
এবার
আমি এই নাটকের শিক্ষার্থী তরু। রোকেয়া আপা, গোলানোর পর স্যালাইন কত সময় পর্যন্ত রাখা যাবে?
হাততালি দিন।
আমি এই নাটকের রোকেয়ার মা। মারে তোরে ভয় পাই না, ভয় পাই এই সমাজটারে।
ওরে বাবা, টিভি ফেল।
এই নাটকে আমি ম্যাডাম সুপ্রা। বা ক্লাসে তো মেয়েরাই এগিয়ে, ভালো লাগে।
হ্যাঁ,
আমি পড়ি।
হ্যালো। এবার ফাতেমা চরিত্রে।
আমি এই নাটকের শিক্ষার্থী কণা। ম্যাডাম, চেয়ারম্যান সাহেবের কথায় কিছু মনে করবেন না, উনি একটু কেমন যেন। এই নাটকের প্রথম বন্ধু। দোস্ত হুনছস, স্কুলে না এক নতুন ম্যাডাম আইছে, যাক্কা।
বাহ, এই রকিরে দেখাইলো কি রে, একেবারে নাটকটা অনেক সুন্দর হবে।
আমি এই নাটকের চেয়ারম্যানের ছেলে। ও থামবি তোরা, তোদের কি জন্য আনছি?
হ্যাঁ, কানের জিনিস। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় বন্ধু শাহিন।
আমি এই নাটকের দ্বিতীয় বন্ধু। ওইটা একটা দেশি মরিচ, প্রচন্ড দাম।
হ্যাঁ, এটাও হিটা।
আমি এই নাটকের চেয়ারম্যানের মেয়ে। ছি ভাইয়া, তুই এত নিচে নেমে গিয়েছিস।
ডাক্তার ইভা ভূমিকা অভিনয় করবে তমা।
আমি আমি এই নাটকে ডাক্তার ইভা। তেমন কিছু না, মনে হচ্ছে অ্যাপেন্ডিক্সের ব্যথা।
বিল্লাল, সে আসবে সলিম উদ্দিন কৃষক হিসাবে। সলিম উদ্দিন কৃষক বিল্লাল।
আমি এই নাটকের সলিমদ্দি কৃষক। চেয়ারম্যান সাহেব বিদ্যুবি নিবেন না, ও সুডু মানুষ বুঝতাম পারে নাই।
আমি এই নাটকে নীলা পাগলি। আইবো আইবো কেমন আইবো কেমন আইবো।
ফাইন ফাইন, মেকআপ গুলো সুন্দর। হাসান।
আমি এই নাটকে চুলকানি বাবা, পাগলা চুলকা দে, পাগলা চুলকা দে।
প্রথম রোগী।
হুজুর, আমার ভিতরে কিরাম জান লাগে।
দ্বিতীয় রোগী সুমাইয়া।
আমি এই নাটকে দ্বিতীয় রোগী।
হ্যাঁ, সাদেক। কৃষক রাজীব।
আমি এই নাটকের হতদরিদ্র কৃষক। আমগো মতন গরিব মানুষের অত বুঝানোর কাম নাই।
আমি এই নাটকের কৃষকের দ্বিতীয় মেয়ে। আব্বা, আমার একটা লিপস্টিক কিনে দিও তো, ঠোঁট দুইটা কেমন যেন কালো হয়ে যেতেছে।
আমি এই নাটকের প্রথম মুসল্লি। চেয়ারম্যান সাহেব, কি বিষয়, কি হয়েছে?
ওরে বাবা, নোয়াখালী বাড়ি।
তৃতীয় মুসল্লি সে হারম্যান সাহেব, হাম রইলাম মুখ্য সূক্ষ্ম মানুষ।
হ্যাঁ, এবার সাইদ আছে, তৃতীয় মুসল্লি সাইদ তুমি। এবার পরিচালক শফিউল্লাহ স্যার, আপনি আসেন একটু। হ্যাঁ, স্যারকে একটা হাততালি দেন।
আসলে শফিউল্লাহ না, আমার নাম মোহাম্মদ সাইফুল্লাহ ফারুক, দেশের বাড়ি কুষ্টিয়া। এখানে একটু মিস্টেক হয়েছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, এই নাটকটা আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখতে হবে। আর ওরা সবাই ছোট মানুষ, ওদের ভুলভাল ক্ষমা করে দিয়ে ওদের একটু করতালি দিয়ে আপনারা অভিনন্দন জানাবেন। 12 পর্বের নাটক, আপনারা ধৈর্য ধরে 12টা পর্বই দেখবেন।
গেরামদার বাতাস তো ভালো লাগে না রে।
হুজুর, কি বা কি হইছে? কেন আপনারে কি কইছে? একবার খালি নামটা কর।
দেখি তার কলজাটা।
আরে না রে ব্যাককলের ব্যাককল, কেউই কিছুই কয় নাই। কেডা আছে আমার লোকের উঠবে দিয়া কথা কইব?
কি হুজুর?
আরে ব্যাককলের ব্যাককল, এত বছর আমার লগে থাকতো কিছু বুঝস না। গেরামটা কি আর আগের গেরাম আছে রে? ঘরে ঘরে পড়ালে আর একটা গন্ধ পাইতেছি।
ও হুজুর, এই কথা ও আমিও তো পাইতাছি। তো কি হইছে
ব্যাককলের ব্যাককল, তুই কি কিছু বুঝস? খালি তো পারস পান চাবাইতে।
হুজুর যে কি কয়?
আরে ব্যাককল, পোলা মাইয়া যদি পড়ালে আর শিখ খেলায়, দুই দিন পরে তো আমার উঠবে দিয়া কথা কইব। আরে পড়ালে এলে একটা মানুষের চোখের আলো, এই আলো জ্বললা গেলে আম ঘরে তো নিব্বা যাইব, তখন কি হইব? আফসোস রে ব্যাককলের ব্যাককল।
ও হুজুর, আপনি তো ঠিক কই কইছেন। আমগো কি হইব? হুজুর, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। তাইলে স্কুল গুলান ভাইঙ্গা দেই, পোলা মাইয়ার পড়ালেখা করতে পারতো না।
এ জন্যই তো তোর ব্যাককলের ব্যাককল কই। আরে স্কুল বানলে তো সমাধান হইব না, স্কুল তো সরকার দিছে, সরকারের সাথে তো পারবো না। আর সরকার তো সবার পড়ালে চেয়ারম্যানের চেষ্টা করতেছে।
তাইলে হুজুর কি উপায়?
বুদ্ধির খেলা খেলো না করে নফর, বুদ্ধির খেলা।
তাইলে তো হুজুর খেলাটা ভালোই খেলন যাইব। আপনার যা বুদ্ধি।
আরে ব্যাককল, বুদ্ধি না থাকলে কি আর এইসব মানুষের তিন তিনবার বেকুব বানাইয়া চেয়ারম্যান হইতে পারি? চল খেলাটা তাড়াতাড়ি খেলন লাগবো।
বলেন হুজুর।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কেডা তুমি?
চেয়ারম্যান সাহেব, আমি স্বাস্থ্যকর্মী রোকেয়া।
কি কইলা?
আমি স্বাস্থ্যকর্মী রোকেয়া। এই বাড়িতে বাড়িতে গিয়ে স্যানিটেশন সচেতনতার কাজ করি।
কি করো?
বাড়িতে বাড়িতে গিয়ে স্যানিটেশন সচেতনতার কাজ করি।
নগর এই সাইকেল বেচতে মিস্টার কেডা?
এই যে দক্ষিণ পাড়ার বিধবার মাইয়া কোন দিন কি এক চাকরি করে, ওই বাড়িতে বাড়িতে যাইয়া আগুনের পরে সাবান দিয়া হাত ধোয়ানোর কথা কয়। কোন জামানায় আইলাম, তখন সাবানের পরে হাত ধোয়ানোর লাগিয়া মাইয়া মানুষ সাইকেল লয়া ঘুরে। আফসুস।
আর না, এইসব বন্ধ করন লাগবো তাড়াতাড়ি। চল,
আসসালামু আলাইকুম।
কই যাও তোমরা রাস্তা দিয়ে এমন ড্যাং ড্যাং কইরা?
এই তো স্কুলে যাচ্ছি। দেখলেন হুজুর, দেখলেন কেমন বেতনে কইছে? আমার বুঝি নিপাই গেল হুজুর, নিপাই গেল। আফসুস।
নগরে আম ভালো নি বেড়াইতে দেওয়ান যাইতো না। চল।
বলেন হুজুর।
মা, মা, ও মা, তুমি কই?
মা, এত ডাকতাছিস কেন? কি হয়েছে?
জানো মা, তোমারে তো একটা কথা কইতে আমার মনেই নাই। গতকাল বাড়ি আসার পথে রাস্তা চেয়ারম্যান সাহেবের সাথে দেখা, মনে হইল আমারে চেনে নাই। আর এমন ভাবে আমার দিকে তাকাইলো, মনে হয় পারলে আমাকে খেয়েই ফেলতো।
কে? তুই কি কোনো বেয়াদবি করছিস? কোনো কিছু বলিস নাই তোরে মা? আমার তো মেলা ডর লাগতাছে।
এই যে তোমারে বলাটাই ভুল হইল। এত ভয় পাবার কি আছে? আমি কি কোনো অন্যায় কাজ করি? একটা চাকরি করি, হালাল রুজি খাই, এই তো।
মারে, তরে ভয় পাই না, ভয় পাই এই সমাজটারে। তুই যে মেয়ে, এইটাই সবচেয়ে বড় ভয়।
আমি মানি না তোমাদের এই সমাজ। আমার জন্মের পর আমি আমার আব্বারে দেখি না। অনেক কষ্ট করে এই আমাকে তুমি বড় করছো, পড়ালেখা শিখিয়েছো। যখন সারাদিন খেতে না পেয়ে কান্না করছি, তখন তুমি মানুষের বাড়ির ভাতের ফ্যান এনে খাইয়েছো। তখন কই ছিল তোমাদের এই সমাজ?
একদিন ঘরে খাবার না থাকলে কই তোমার সমাজ তো খেতে দেয় না। আজ যদি আমি পড়ালেখা করে চাকরিটা না করতাম তাহলে তো তোমারই আর আমারে এই সমাজের লাত্তি কুতা খেয়েই মরতে হতো।
মারে থাম, তবু আমাদের এই গুণে ধরা সমাজটারে মাইনে নিতে হইব। কেডা প্রতিবাদ করব, কেডা সমাজটা আবার নতুন করে সাজাইব?
মেয়ে হয়ে জন্ম নেওয়াটা অপরাধ না মা, অপরাধ হলো আমাদের দৃষ্টিভঙ্গি। আজ যদি আমি ছেলে হতাম তাহলে এই সমাজ আমাকে সকল কাজে স্বীকৃতি দিত, তুমিও ভয় পেতে না। কিন্তু মা, আমরাও তো মানুষ, আমরাও তো পারি। সঠিক পরিচর্যায় একটা মেয়েও তো পরিবারের অনেক বড় অবলম্বন হতে পারে।
হয়েছে মা, থাম, চল ভাত খাবি। এই নিষ্ঠুর সমাজের সাথে আমরা গরিব মানুষরা এভাবে শেষ হইতে হইব।
যাও মা, আসছি।
রোকেয়া আপা বাড়ি আছো? রোকেয়া আপা?
কেডা?
আমি তরু।
ও তরু, হ রোকেয়া বাড়িতে আছে। এই রোকেয়া, তরু আইছে তোর কাছে।
মা, ভিতরে পাঠায় দাও।
যাও ভিতরে যাও।
তরু, কি ব্যাপার?
রোকেয়া আপা, আমার ছোট ভাইটা সকাল থেকে পাতলা পায়খানা আর বমি হচ্ছে, এখন কি করবো আপা?
চিন্তা করো না, আমি কিছু খাবার স্যালাইন আর জিঙ্ক ট্যাবলেট দিয়ে দিচ্ছি, এগুলো নিয়ে খাওয়ালে দেখবে ও ঠিক হয়ে যাচ্ছে।
রোকেয়া আপা, গোলানোর পর স্যালাইন কত সময় পর্যন্ত রাখা যাবে?
সর্বোচ্চ 6 ঘন্টা, তার আগেই তুমি খাইয়ে ফেলো। আর খেয়াল রেখো ও যেন অপরিষ্কার না থাকে। যদি কালকের মধ্যে না কমে তাহলে স্বাস্থ্য ক্লিনিকে আমাদের ডাক্তার আপার কাছে নিয়ে যাবে। এখন যাও।
ঠিক আছে আপা, আসি।
ওয়ালাইকুম আসসালাম। বসো সবাই। কেমন আছো তোমরা?
জি ম্যাডাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তোমাদের ইংরেজির ম্যাডাম, আমি তোমাদের ইংরেজি শেখাবো। তো ঠিক আছে, আমরা একটু পরিচিত হই। আমার নাম সুপ্রা, আমি ইংরেজিতে মাস্টার্স করেছি। এবার তোমাদের পরিচয় একে একে বলো।
আমি তরু, আমার রুল 1।
আমি কণা, আমার রুল 2।
আমি পড়ি, আমার রুল 3। আমি সাগর, আমার রুল 4।
বাহ, ক্লাসে তো মেয়েরাই এগিয়ে, ভালো লাগলো। তো ঠিক আছে, আমরা একটু লেখাপড়া শিখি। Okay, my sweet student, now we are reading how to improve our English. English our international language. We need to do certain things. First of all, learn some rules of this language. Secondly, we read English story books, novels and newspaper. Look up the unknown words into a good dictionary and write down their meaning into a notebook.
নফর, এত জোরে কিসের আওয়াজ আসে রে?
ওই তো স্কুলের পোলা মায়া গো ফরনের আওয়াজ।
মাইয়া মানুষের আওয়াজ পাইলে মনে হইল।
ও হুজুর, ওই ব্রিটিশ কথা কর্নের লাগিয়া নতুন এক মাইয়া আইছে স্কুলে। আফসুস।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ধর্ম এইবারই গেল। মেয়ে ছেলের আওয়াজ রাস্তার থেকে হনুন যায়। নফর চল তো।
জি হুজুর, চলেন হুজুর।
আসসালামু আলাইকুম।
এই যে বিলাতি কথা কর্নের মাইয়া।
চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
বাল আর থাই কেমনে? ওহন মেয়ে ছেলের আওয়াজ রাস্তার থেকে হনুন যায়।
চেয়ারম্যান সাহেব কিছু বললেন?
না, কিছুই কই নাই। তই দেহি কি কোন যায়। নফর
জি হুজুর,
চল সামনে আগাই।
চলেন হুজুর।
ম্যাডাম, চেয়ারম্যান সাহেবের কথায় কিছু মনে করবেন না, উনি একটু কেমন যেন। আমরা স্কুলে আসি তা উনি পছন্দ করে না, ওনার মেয়ে উনি স্কুলে আসতে দেয় না।
আসলেই কেমন যেন। সমাজে ওনাদের মতো ব্যক্তিরাই নতুন সূর্যোদয়ের প্রধান বাধা। চলো সবাই, আজ আর পড়াবো না, আজ এটুকু।
স্কুলে না এক নতুন ম্যাডাম আইছে, জাক্কাস।
কোনটা? ওই ইংলিশ কথা কয় ওই যে, হ ওই যা, ওইটার কথা আর কইস না দোস। ওই যে একটা দেশি মরিচ, প্রচন্ড জাল। কেন তুই জানলি কেমতে? একদিন আমার সাথে স্কুলের সামনে দেখা, দেখেই কয়, এই ছেলে তুমি এখানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ কেন? তুমি জানো না সিগারেট খাওয়া অপরাধ? ও তাইলে দিছে তোরে বালা ওই।
ও থামবি তোরা, তোদের কি কে জন্য আনছি? দেখ আমার টুনটুনি আইতাছে কিনা। আর এইটান ম্যাডাম ফ্যাডাম বাদ দে, আমি হইলাম চেয়ারম্যানের ছেলে, ওই রকম ইংরেজি আমিও কত জানি। আমি কই না, কারণ তোরা বুঝবি না।
দোস্ত তুই পারো?
পারি মানে কি শুনবি শোন। Something is better than nothing. এটার মানে কি জানোস? এটার মানে হইলো সাইফুদ্দিনের বেড়ার ঘরের নাতি। আর শুনবি শোন, I go.
দোস্ত গো মানে কি?
আরে গাদারা, তোকে এই জন্যই বলছিলাম তোরা বুঝবি না। গো মানে হইলো গো।
দোস্ত তুই তো দেখছি মেলা পারস, তাইলে ওই ম্যাডামের সামনে তোর একদিন লয়া যাম।
আরে দূর, এইটান ম্যাডাম ফ্যাডাম কি আমার লাগে বেল আছে নাকি? আরে এখন তো তারা কিছু শুনছে নাই। আরো শুনবি হন, I you love you. এটার মানে কি জানোস? এটার মানে হইলো আমি তুমি ভালোবাসা।
দোস্ত তুই তো দেখছি ইংরেজির জাহাজ, তাইলে তুই তোর টুনটুনির সাথে ইংরেজি কস না কেন?
আরে দূর, ওই কি টান বুঝবো?
দোস্ত আইতাছে আইতাছে, তোর টুনটুনি আইতাছে, কিন্তু সাথে ওইটা কেডা?
তোরা সবাই রেডিও দেখ, তোমার সানগ্লাসটা ঠিক আছে নি? আর ওইটা মনে হয় বান্ধবী টান্ধবী হইবি।
ও টুনটুনি তুমি কাছে আইবানি, ও টুনটুনি তুমি কাছে আইবানি।
থামবি? টুনটুনি তুমি কেমন আছো?
আমি টুনটুনি না, আমি তোর বোন। দেখতে পাইয়া চিনতে পেরেছিস নাকি?
আরে তুই
জানিস তোর ভাই এই ছাগল গুলারে নিয়ে আমারে আমি আর সহ্য করতে না পেরে তোকে কোনো কিছু না জানিয়ে আমার সাথে নিয়ে এসেছি। আমি কি করব বল? ছি ভাইয়া, তুই এত নিচে নেমে গিয়েছিস।
বোন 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 আমারে মাফ কইরা দে, আমি বুঝতাম পারি নাই ওর লগে তুই আবি।
তোর তো একটা বার ভাবা উচিত ছিল যে আমারও বোন আছে, আমি যদি অন্য মেয়েকে বিরক্ত করি তাহলে আমার বোনকে অন্যরা বিরক্ত করবে।
বোন, আর লজ্জা দিস না। এই যে আমি কান ধইরা তবা করতাছি, আর কোনোদিন রাস্তায় মেয়েদেরকে বিরক্ত করব না, আর কাউকে বিরক্ত করতে দিব না।
আমিও কান ধরে তওবা করতেছি। চল, আশা করি তারা বুঝতে পেরেছিস। চল। ওই ভুল হয়ে গেল রে, ভুল হয়ে গেল।
ও ভুল হইয়া গেল। আজ অনেক বড় একটা শিক্ষা পাইলাম। আমরা যদি আঙ্গ মা বোনকে ইজ্জত না দিতে পারি, আর অন্যরা কেমনে দিব? চল, আর এ ভুল করন যাইব না।
চল। চেয়ারম্যান চাচা।
কেডা তুমি?
আগে চেয়ারম্যান সাহেব, ইডা আমার মাইয়া, এইবার ডাক্তারি পাশ দিয়া ডাক্তার হইছে।
তোর মাইয়া ডাক্তার হইছে? বস কি?
হুজুর, ইয়া ইটা ডাক্তার হইল, ইটা নইল মানুষ মারুনের ডাক্তার। হুজুর, ও তাইকা ডাক্তার হইছে। যাও যাও বিয়াই। ও চাচা মিয়া, এভাবে বলছেন কেন? আমার বাবা একজন কৃষক, এজন্য।
শহরে থাইকা তো বালাই ব্যর্থ হইছ, মুরব্বীদের উঠবে দিয়া কথা কও।
ইবা মা তুই থাম। চেয়ারম্যান সাহেব বিদ্যুবি নিবেন না, ও সুডু মানুষ বুঝতাম পারে নাই।
এই শুন, তোরে একটা বালা বুদ্ধি দেই, মাইয়ার আরে ডাক্তার ফাক্তার যাই বানাইছস, অহন একটা বিয়া দিয়া দে। মাইয়ার আরে শহরে রাইখা তুই যে পাপ করছস তাতে তুই তো দুজকে যাবি, লগে আমগরও নিবি। ওয়াস্তাগফিরুল্লাহ, যা। নফর,
জি হুজুর।
এইসব কি হইতাছে রে? কেয়ামত কি সামনে চলে আইলো? সব আলামত তো দেখতাছি।
হুজুর, বুদ্ধির খেলা শুরু করেন, বুদ্ধির খেলা। আমিও আলামত দেখতাছি।
আইবো আইবো, কেমন আইবো, কেমন আইবো?
এই যা যা যাইলি যা।
আমার বইগুলান দেখছস? আমার বই।
এই যা যা যা।
আইবো আইবো, কেমন আইবো, কেমন আইবো?
এই যা যা যাইলি যা।
নফর,
জি হুজুর।
এই কেডা রে?
হুজুর, এইটা নীলা পাগলি মাইয়াটা চ্যাংরা বয়সে পাগল হয়ে গেল। 8 ক্লাস পড়ানোর সময় বিয়া দিছিল, ওহন পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরে। আফসুস।
ওরে তো আমগো সুলকানি বাবার কাছে লইয়া যাইতে হইব।
ঠিক কইছে, লন যায়।
চল।
বাবা, আমার ভিতরে কিরাম ভালো লাগে। তোর তো বেজায় সমস্যা, তোরে আগামী 7 দিন 7টা কাঁচা বাঁশের আগা খাইতে হইব। যা। বাবা, আপনার কথা হইন না, অহন বালা বালা লাগতাছে। পাগলা চুলকা দে, পাগলা চুলকা দে, পাগলা চুলকা দে, পাগলা চুলকা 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 দে, চুলকা দে, পাগলা চুলকা দে। বাবা, কাল আমার পরীক্ষা, দুটো কলম কইরা দেন। গিলি গিলি গা, গিলি গিলি গা, নে ধর, এই কলমটা লেখলে তুই এ প্লাস পাবি। যা। পাগলা চুলকা দে, পাগলা চুলকা দে, পাগলা চুলকা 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 দে। আইয়ে আইয়ে বাবা বাবা আইয়ে আইয়ে আইয়ে। এই বেটা, পেটের ভিতরে গুড় গুড় করে না জানি কিসের বাবা, কোন ভালো কোন খারাপ কি এসেছে। মুখখান খুল, তোর জিহ্বা দেহি, তাতে মেলা ময়লা, পেটের ভিতর কৃমি রয়েছে, খাবি শুধু পাতলা চুলকাবে, পাতলা চুলকাবে, পাতলা চুলকা চুলকা চুলকাবে। বাবা, ওরে ভূতে ধরছে, ওর ভূত নামে দেন। তোর এত কঠিন ভূতে ধরছে, তোর ভূত তাড়াইতে আমার 2 মিনিট সময় লাগবে। গিলি গিলি যা, গিলি গিলি যা, গিলি গিলি যা।
আইবো আইবো।
কি করছেন? মেয়েকে ব্যাপারে কষ্ট দিচ্ছেন কেন?
ওরে ভূতে ধরছে, ওর ভূত নামাইছি।
আপনি জানেন আপনারা কত বড় অপরাধ করছেন? গুটিকয়েক বালকদের নির্যাতন করছেন, তা অনেক বড় অপরাধ।
শুনছি শহরে থাইকা তুমি কি লাতি কথা কও নি? ওহন দেহি জজ ব্যারিস্টার হইছো, আইন দেখাও। আরে আইন তো আমার।